দেখো আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা তো জানোই যে আমি প্রত্যেক দিনই আমার ঠাকুরের আসন তোমাদের সাথে শেয়ার করি। তার কারণ হলো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে মনে হয় প্রত্যেক দিনই শেয়ার করি তোমাদের সাথে। তারপরে মামুনি ব্রেকফাস্ট বানিয়ে রেখেছিল, সেটা খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বিভিন্ন রকম সবজি দিয়ে ওটস বানিয়েছিল। আসলে মাঝে মাঝে তো একটু হেলদি খাবার খেতেই হবে, তাই না? তবে আমরা সবসময় ভাবি যে কাল থেকে হেলদি খাবই, কিন্তু সে হেলদি খাওয়া আর হয়ে ওঠে না। সেই আনহেলদি খাবারগুলি আমরা বেশি পছন্দ করি। তো আজকে একটু হেলদি খাবারই খেয়ে নিলাম। ব্রেকফাস্ট করার পর চলে আসলাম রান্না বান্না করতে। আর এখানে বানিয়ে নিচ্ছি আলু আর মটরশুঁটি দিয়ে মশলা দিয়েছি এর মধ্যে একটু দিয়ে ওই ভাজা ভাজা একটু একটা সবজি আর কি। পাপা হচ্ছে মটরশুঁটি খেতে ভীষণ ভালোবাসে, সে যেটাতেই দেওয়া হোক না কেন, তো এটা পাপার জন্যেই মেনলি। তারপর এখানে বানিয়ে নিচ্ছি আমি অড়হর ডাল। আর অড়হর ডাল হচ্ছে কারি পাতা ফোড়ন দিয়ে আমার ভীষণ ভালো লাগে খেতে। তবে তার সাথে কোনো সবজি থাকলে ভালো লাগে না, মানে পাশে কোনো সবজি হলে ভালো লাগে না, যে কোনো ভাজা দিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি ডাল খুব একটা পছন্দ করি না, কিন্তু অড়হর ডালটা আমার ভীষণ ভালো লাগে। আর হচ্ছে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল খেতে, তবে খাবার থেকে মুসুরির ডালের গন্ধটাই বেশি ভালো লাগে। আর এখানে বানিয়ে নিচ্ছি ওলকপি। আর এই দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। আর উপর দিয়ে দিয়ে দিয়েছি বেশি করে ঘি আর গরম মশলার গুঁড়ো। তোমাদেরকে তো বলেইছিলাম যে কোনো নিরামিষ তরকারিতে বেশি করে ঘি দিলে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে বানানো কমপ্লিট। এই হচ্ছে আমাদের প্রত্যেক দিনের একটা আইটেম, সেটা হচ্ছে পোস্ত। পোস্ত তো হবেই, যেহেতু আমরা সবাই পোস্ত খেতে খুবই ভালোবাসি। তবে পাপা, আমি, আয়ুষই বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে লাউয়ের ডাঁটা দিয়ে শিম দিয়ে আলু পোস্ত।
তারপর তো ভেজে নিচ্ছি এখানে মাছ, আর বাটা মাছ ভেজে নিচ্ছি। এই কয়েকদিন হলো আমার না একদম রুই কাতলা কোনো মাছই খেতে ইচ্ছা করছে না, খালি মনে হচ্ছে ছোট মাছ বাটা মাছ এসবই খাই। আর এই যে এখানে হচ্ছে আয়ুষের জন্য রুই মাছ ভেজে নিচ্ছি, ও একদম বাটা মাছ খেতে ভালোবাসে না। আর এই দেখো আমার টু ইন ওয়ান মাছের ঝোল, মানে বাটা মাছ আর রুই মাছ পেঁয়াজ কলি দিয়ে ঝোল বানিয়েছি। কি করব, আয়ুষ বাটা মাছ খাবে না, মানে খাবে না মানে কি, রুই মাছ থাকলে তবেও পাশে বাটা মাছ নেবে, কিন্তু শুধু যদি বাটা মাছ দিই তাহলে আর খাবে না। তো আলাদা আলাদা করে না বানিয়ে একেবারে টু ইন ওয়ান মাছের ঝোল বানিয়ে নিলাম পেঁয়াজ কলি আলু দিয়ে। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই দেখো, তোমাদেরকে তো আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি জেঠুর সবজির বাগান। আর জেঠু খুব যত্ন করে সবজির জন্য, মানে সবজিগুলোকে আর কি। তো একদম ছোট অবস্থা থেকে তোমাদেরকে এই ফুলকপি দেখিয়েছিলাম, যদিও ফুলকপি গাছগুলোকে তোমাদের সাথে আমি ওলকপি বলে পরিচয় দিয়েছিলাম, তখন আমি জানতাম না ওটা কি গাছ, পরে তো শুনেছি ওটা ফুলকপি। আর দেখো কত বড় হয়েছে ফুলকপি। আর তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপির গাগুলো একটু কেমন কেমন হয়ে আছে। আসলে কালকে তো প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হয়েছে, তার ভিডিও তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো তার জন্যই ফুলকপির গাগুলো একটু কেমন কেমন যেন কালো কালো হয়ে গেছে। তারপর শুরু করলাম গাছ পরিচর্যা। তো আর আমার চারাপোনাদের পরিচর্যা করব আর তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হয়ই না। তো এই দেখো, এই সাকুলেন্টটা আমি খড়দা থেকে এনেছিলাম, মানে বড় মামির বাড়ির থেকে। আর এই ক্যাকটাসটা দেখো আঙ্কেলের কাছ থেকে নিয়েছিলাম, দুটো ছিল, আর এখন দেখো কতটা ছড়িয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগে তাই না, যখন যত্ন করার ফল এরকম পাওয়া যায়। আর এই ক্যাকটাসটাও আঙ্কেল অনেক দিন আগে আমাকে দিয়েছিল। আর এই ক্যাকটাসটা আমাকে সেই নার্সারির কাকিমা গিফট করেছিল, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম। তো রান্না বান্না করার পরে আমার একটু গাছের কাছে না আসলে ভালোই লাগে না। তো গাছ পরিচর্যা করলে বেশ মনটা ভালো থাকে তাই না? তো তার জন্য আমি যতটা পারি গাছের পেছনে সময়টা দিই মনটাকে ভালো করার জন্য। আর দেখো এটা মনে হয় লাকি বাম্বুই বলে, তোমাদেরকে তো বলেইছিলাম আমার গাছের নাম একদম মনে থাকে না। তো কিছুদিন ধরে দেখছি পাতাগুলো যেন কেমন একটু জ্বলে জ্বলে যাচ্ছে, হয়তো একটু রোদের কারণে। তো দেখো, আর এই গাছগুলো ভীষণ ভালো লাগে, একদম পুরো সবুজ হয়ে থাকে, ভীষণ সুন্দর লাগে। এই গাছটা তোমরা কিন্তু অনেকবারই আমাকে বলেছ যে ভালো লাগে দেখতে। গাছটা হচ্ছে সবুজ রঙের আর মাথাগুলো হচ্ছে সাদা সাদা রঙের। বলছিল এটা গোল্ডেন কালারের, হ্যাঁ গোল্ডেন ঠিকই, একটু হলদে হলদে, সাদা ঠিক না, হলদে ঘিয়া টাইপের মাথাগুলো। আর এটা তো টেবিল কামিনী, এটা ঝাউ।
এই গাছটার যদি নাম তোমরা জানো একটু আমাকে বলো, আমি তো ঝাউ গাছই বলি, জানি না নাম কি এর। আর এই হলো স্পাইডার প্ল্যান্ট। দেখো উপর থেকে জল দিলেই না মাথাটা এরকম হয়ে যায়, তারপরে আবার আমাকে বসে বসে ছাড়াতে লাগে। তবে মাঝে মাঝে আমি গোড়াতেও জল দিই, কিন্তু আমার উপর থেকে জল দিলে ভালো লাগে। আর এই গাছটা তো পিসি গিফট করেছিল, তোমাদেরকে বলেইছিলাম। তো আমি কি করি, ভেজা কাপড় নিয়ে না গাছের পাতাগুলো মুছতে থাকি। মানে ধরো স্পাইডার প্ল্যান্টের তো আর পাতা মুছবো না, বা লাকি বাম্বুরও মুছবো না, মানে এই রকম আর কি স্নেক প্ল্যান্ট, তারপর পিসি যেই গাছটা দিয়েছে সেটা, মানে যেগুলো মোছা যায়। তো আমার এক বন্ধু হাসে সেটা নিয়ে যে পাতাবাহারের কে গাছ, মানে পাতাবাহারের পাতাগুলো কে এরকম মোছে, যেগুলো বাইরে থাকে আর কি, যেগুলো ইনডোর প্ল্যান্ট সেটা আলাদা ব্যাপার, তো বাইরে কে মোছে। তো আমার আমার ভালো লাগে আসলে পাতাবাহার যদি নোংরা থাকে বা ধুলো থাকে তাহলে কি আর, তাহলে তো আর দেখতে ভালো লাগবে না, তাই না? আর সবথেকে বড় কথা, আমাদের বাড়ির পাশে আর কি প্রচুর হারে আর কি চালের কল, চিড়ের কল এগুলো আছে আর কি, মানে কারখানা আর কি আছে। তো তার জন্য কি অনেক তুষ না উড়ে উড়ে এসে নোংরা করে দেয়, আমাদের উঠানটাও একদম নোংরা করে দিয়েছে। তো তার জন্য পাতাগুলোকে আমাকে এক দুদিন পর পরই মুছতে হয়, তা না হলে দেখা যায় কি একদম পুরো কালো কালো যে রাশগুলো থাকে একদম ভরে থাকে আর কি। আর এই গাছটা দেখো, মনে হয় কি কেউ পেন্ট করে দিয়েছে, এই পাতাটা ভীষণ ভালো লাগে দেখতে। আর ছোট ছোট দেখো অনেক গাছও বেরিয়েছে এখান থেকে। আর নতুন কোনো গোড়া থেকে যখন গাছ বের হয় আমার এত ভালো লাগে দেখতে যে কি বলবো। আমি ঘুরে ঘুরে এসে সব গাছগুলো দেখতে থাকি যে নতুন কোনো মানে গাছ বেরিয়েছে কিনা। আর লাল রঙের যে পাতাবাহারটা দেখলে, এই পাতাবাহারটা যে কবেকার আমি নিজেও জানি না, মানে আমি ছোট থেকে আমাদের বাড়িতে এই পাতাবাহারটা দেখছি, লাল পাতাবাহারটা। তো আমাদের বাড়িতে এমনি মাটিতে লাগানো আছে, তো সেখান থেকে নিয়েই আমি টবে লাগিয়েছি। আর কিছুদিন আগেও এই গাছটা না একদম পুরো লাল হয়েছিল ফুলে, কিন্তু এখন ফুলগুলো ঝরে গেছে। আর এইটা কি গাছ বলো তো? এই গাছটা হচ্ছে এলাচ গাছ। এই দেখো লাগিয়েছিলাম, এটাও পিসি আমাকে গিফট করেছে। আর দেখো গোড়াতে আবার দুখানা গাছ বেরোচ্ছে, ওই যে বললাম গাছ বেরোলে আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর এই গাছগুলো তো সেদিন নতুন কিনে এনেছি, তোমাদেরকে শেয়ার করেছিলাম সেই ভিডিওটা। এই গাছটা আঙ্কেল ঘরের ভেতরে রেখেছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আমি। আর এই গাছটা দেখো কি সুন্দর পিঙ্ক কালারের ফুল ফুটেছে। এই গাছটার নাম কি অবশ্যই কিন্তু তোমরা আমাকে যারা জানো তারা জানিও, আমার ভীষণ জানার ইচ্ছা, সত্যিই জানি না। আর এটা বেগুনিয়া জানি, এটা আমার কাছে ছিল আগে। এটা ভালো লাগে কি এই সময়টা ফুল ফোটে আর অন্য সারা বছর পাতাবাহার থাকে। আর এই ফুলগুলো না অনেক কালারের হয় আর কি, লাল আছে, সাদা আছে, ডিপ পিঙ্ক আছে, লাইট পিঙ্ক আছে। আমি লাইট পিঙ্কটা এনেছিলাম যেহেতু পাতাটা একদম বেগুনি কালারের আর তার সাথে পিঙ্ক, লাইট পিঙ্ক কালারের ফুলটা ভালো লাগছিল দেখতে।
আর এখানে দেখো এগুলো মনে হয় মানি প্ল্যান্ট বলে। তো এই গাছটা না কেমন যেন রুক্ষ রুক্ষ মতো, মানে কি ঠিক গ্লেজ নেই, যেটা ওই যে ছোট ছোট পাতা দেখালাম। আর এটা মনে হয় গঙ্গা যমুনা বলেছিল, আসল নাম কি জানি না। আর এই গাছটা তো লাল গাছটা, যেটা বলেছিলাম যে আমাদের বাড়িতে কবে থেকে আছে আমি নিজেও জানি না। মানে এগুলো আমি লাগিয়েছি, বাট মাটিতে যেগুলো লাগানো আছে সেটা কবেকার লাগানো আমি জানি না। তো চলো চারাপোনাতে তোমাদের একটু গোটাটাই দেখিয়ে নিই কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগে আমার চারাপোনাতে তোমাদেরকে দেখাতে, যেহেতু আমি ভীষণ ভালোবাসি এদেরকে, আর আমার পরিবারের সদস্যদেরও আমি খুব ভালোবাসি, তো তার জন্য একটু তোমাদের দেখিয়ে নিই। এই দেখো পুরো লুকটা, আর এ পাশেও কিছু আছে এই যে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তাহলে পরের দিন আবার আসছি।